আমার পারিবারিকভাবেই বিয়ে হয়, বা এক বছর তার সাথে সম্পর্ক ছিল, পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পরে সে আমাকে যৌতুক দাবি করে, সে 2 লক্ষ টাকা নগদ যৌতুক নিছে, গহনা কত ভরি গহনা নিছে, তারপর আপনার হচ্ছে মানে সমস্ত ঘর সাজায় দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু তাকে দেওয়া হয়েছে। রিসেন্টলি আপনার হচ্ছে 2017 সালে সে গানম্যান শিমুল এমপির গানম্যান হয়। গানম্যান হওয়ার পরে তারপরে পরকীয়া লিপ্ত হয়। শিমুল এমপির কাছে এই অভিযোগটা আমরা যদি নিয়ে যাই তাহলে সে পাত্তাই দেয় না আমাদেরকে, কারণ শিমুল এমপির যত নারী কেলেঙ্কারি এবং টাকা পাচার করা, টাকার সমস্ত কিছু এই হচ্ছে আপনার এই ফ্যাসিস্ট সাক্ষী ছিল, যার কারণে আপনার হচ্ছে কোনো বিচার সে শিমুল আমাদেরকে করতে দেয়নি বা করেনি। আমি অনেকবার মার খাইছি ভাই, 5বার মার খাইছি, 5বার হাসপাতালে গেছি, মায়েরা দাঁত ভাঙা দিছে। এই দেখেন আমার আঙ্গুলগুলা ভাঙা, আমার প্রত্যেকটা আঙ্গুল ভাঙা। আমি মায়ের খায়া হাসপাতালে গেছি, এসপির কাছে গেছি, ওসির কাছে গেছি, অপমানিত হয়েছি। এসপি ওসি আমাকে অপমানিত করছে। আমি নাটোর লালবাজারে হাতে নাতে বাসা নিয়ে, মেয়েটাকে বাসা নিয়ে থাকতো, ছবি বের করো, বাসা নিয়ে থাকতো, সেখানে ধরছি, সেখানে এমপির গানম্যান হিসেবে ছাড়া পেয়ে গেছে। আমি এমন কোনো জায়গা নাই, এই দেখেন আমার হাত ভেঙে দিছে মারে। আমি সমস্ত সাক্ষ্য প্রমাণ নিয়ে গেছি। এই ফ্যাসিস্টের বিচার আমাকে হইতে দেয়নি। এই ফ্যাসিস্টের বিচার আমি এসপির কাছে যদি যাই, এসপি ফোন করে দেয়, ওসি এই শিমুল এমপি ফোন করে দিলে এসপি বাঁচে যায়। তারপরে এই মেয়েটাকে, এই যে এর বাড়ি হচ্ছে ঝাউতলা, তাসলিমা আক্তার মাহি, ওর ছবিগুলো এর মধ্যে আছে দেখো। তাসলিমা আক্তার মাহি, ঝাউতলা, নাটোর ঝাউতলা বাড়ি। সেই মহিলাকে নিয়ে কেলেঙ্কারি করার কারণে ওর হাজবেন্ড, এই তাসলিমা আক্তার মাহির হাজবেন্ড যখন জানতে পারে, তখন এই তাসলিমা আক্তার মাহির হাজবেন্ডকে আপনার হচ্ছে গুলি করে। গুলি করার কারণে সে হচ্ছে হাসপাতালে ভর্তি ছিল। এই যে তাসলিমা আক্তার মাহির সাথে পরকীয়ার সম্পর্ক। তারপরে এই যে আমি এত কিছুর এই ফ্যাসিস্টের
দিয়ে দেন, অবস্থান করেন, সমস্যা নেই, কিন্তু এগুলো
না, আমি কেন বিচার পাইনি তো? আমি 7-8 বছরে না, আমি 7-8 বছরে কোনো বিচার পাইনি। আমার মতো নির্যাতিত আপনারা হননি না?
না না না, আপনি ওটা পাবেন, ওটা
কেন যাবে না? আমি যদি বিচার না পাই, আমি এই যে বিষ নিয়ে আসছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি আমি 3 দিন এখানে অবস্থান করবো। আপনাদের হয়তো না ভাইয়া, আপনাদের হয়তো লাগতে পারে, কিন্তু আমাদের অসহায়ত্বের অবস্থা আপনারা জানবেন না।
আপনি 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 ওনার বিরুদ্ধে ইয়ে দিছিলেন, অভিযোগ দিছিলেন,
সব করা হয়েছে, 7-8 বছরে সব করা হয়েছে।
সব করা হয়েছে
সব করেন, আপনি এটাকে অবস্থান করেন, কিন্তু
না, আমি সব বলবো তো, আমি না, আমাকে বলতে হবে।
এগুলো সামনে নিয়ে করতে পারবেন না।
আমি করতে পারবো না কেন? আমার অধিকার আছে, আমি সাধারণ একজন অধিকার আছে।
ইয়ের অধিকার আছে।
আপনি অবস্থান করার অধিকার আছে।
না, আমার সবকিছুর অধিকার আছে, আমি বিচার পাইনি।
পাবেন, পাবেন,
না, আমি পাইনি বিচার, আমি বিচার পাইনি। আমি যদি বিচার না পাই আমি বিষ খায় মরবো।
ধৈর্য ধরেন, পাবেন।
আমি আমার বাচ্চারাও রাজি, জিজ্ঞাসা করে দেবে আমি কেন বিচার পাবো না। উনি পুলিশ হইতে পারে, কিন্তু একটা ফ্যাসিস্ট, কিন্তু একটা নির্যাতনকারী। আমরা যেভাবে নির্যাতিত হয়েছে আপনারা হননি। আমি দেখাইতে বাধ্য। আমি রিসেন্টলি নওগাঁতে গেছি, রিসেন্টলি নওগাঁতে গেছি, টানা সমস্ত প্রমাণ কিছু পায়া 14 দিনের একটা পিটি দিছে। কেন 14 দিনের একটা পিটি কি হয়?